উফ, আজকের weather টা দেখছো দারুণ সুন্দর। সত্যি বলতে সকাল থেকে দেখতে পাচ্ছ মেঘটা দেখে না দারুণ সুন্দর লাগছে। কয়েকটা দিন অর্থাৎ কিছুদিন এত গরম বা এত অসহ্য গরম পড়েছিল যে মানে সবাই আমরা অতিষ্ঠ হয়ে উঠেছিলাম। মনে হচ্ছিল কবে বা কখন এইরকম মেঘ আসবে, কবে কখন এরকম বৃষ্টি হবে। তো সত্যি বলতে আজকে ফার্স্ট টাইম এরকম সুন্দর মেঘ দেখতে পাচ্ছি আকাশে, আর বৃষ্টি আসারও লক্ষণ একটা। তো যাই হোক, একটু খুশি খুশি লাগছে যে যাক এতদিন পরে বৃষ্টি আসবে। তো তারপরে ছোট্টবেলায় ধরো জানতাম যে বৈশাখ মাস মানে হচ্ছে কালবৈশাখী, অর্থাৎ দুপুরের দিকে কালো মেঘ আসবে এবং কালবৈশাখী ঝড় বৃষ্টি মানে শিলাবৃষ্টি এসব হবে। কিন্তু এখন এইসবের দেখা পাওয়া খুব দুঃসাধ্য ব্যাপার, দেখা পাওয়া যায় না বললেই চলে। কিন্তু আজকে প্রথমবার এরকম সুন্দর মেঘ দেখে খুব ভালো লাগছে, মনটা আনন্দে মানে প্রফুল্লিত হয়ে উঠছে। তো দেখো এরপরে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। মাঠে দেখতে পাচ্ছ গরু বাঁধা রয়েছে, গরুগুলো বৃষ্টিতে ভিজছে। কি করবে, যাদের গরু তারা হয়তো নিয়ে যেতে পারছে না, কারণ মাঠ থেকে বাড়ি তো অনেক দূরেই থাকে সবার। তো মাঠ তারা হয়তো এই মেঘে আসতে পারেনি বা কিছু, কিন্তু বৃষ্টি তো তোমাদেরকে হয়তো আমি সেভাবে দেখাতে পাচ্ছি না বা তোমরাও সেরকমভাবে দেখতে পাচ্ছ না, কিন্তু বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি চলছে, তার জন্য দেখতে পাচ্ছ মেঘটা একটু কেটে গিয়েছে, একটু হালকা হচ্ছে। তো বৃষ্টির মাঝে আবার প্রচণ্ড ঝড় উঠেছিল, তখন তো জানালা দরজা সমস্ত কিছু বন্ধ করে দেওয়া ছিল, সেই জন্য তখন ভিডিও আমি করতে পারিনি। এখন দেখো চারিদিকে কীরকম দেখতে পাচ্ছ ভিজে আছে, মাটি ভিজে গেছে এবং জলও জমে আছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেঘটা অনেকটা কেটে গিয়েছে। আর আমি সত্যি বলতে প্রকৃতির ছবি তুলতে না খুব ভালোবাসি। আমি আগে মানে 5-6 বছর আগে বা 4-5 বছর আগে মোটামুটি আমি বিকেলবেলায় প্রত্যেক দিন বিকেলবেলায় ছাদে ঘুরতাম একা একা, কারণ আমার সেরকম ধরো বাইরে বেরোনো নেই, তো আমি একা একা ছাদে ঘুরতাম আর ছাদের মানে প্রকৃতির মেঘের ছবি, আকাশের ছবি এগুলো মোবাইলে আমি ক্লিক করতাম, আমার খুব সুন্দর লাগতো। কিন্তু এখন মানে এত চাপের মধ্যে বা এসবের মানে চাপের জন্য আর সেরকমভাবে বাইরে বেরোনো হয় না, ছাদে যাওয়াই হয় না এবং প্রকৃতির ছবি তোলা বা প্রকৃতির দৃশ্য দেখাও হয় না। কিন্তু আজকে যখনই আমি দেখলাম যে মেঘ করেছে, বাইরে বেরিয়ে মেঘ করেছে এবং এত সুন্দর একটা মানে weather দেখতে সুন্দর লাগছে, তখনই আমি মোবাইল ক্লিক করতে ভুলিনি। আমি সেই ছবিটাকে রেখে দেওয়ার জন্য সেই পুরনো স্মৃতি, পুরনো দিন আমি ফিরে পেয়েছি। সত্যি দেখো কত জল জমে গিয়েছে আর প্রকৃতি মনে হচ্ছে যেন pran ফিরে পেয়েছে, বসুমতী যেন মনে হচ্ছে pran ফিরে পেয়েছে, সবুজে ভরে উঠেছে চারিদিক, সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে এই বৃষ্টির weather তোমরা জানিও।